হুম,
এখন আমরা যাচ্ছি সুইমিংয়ে। সকালবেলা উঠে সুইমিংয়ের পর আবার বের হব আমরা সবাই।
কার্ড নিছো?
এই যে এই যে পড়েছি, চলো ইয়ামি।
Lamisha
আয়ান পড়ে গেছিল।
আল্লাহ ধরো।
মামিকে বলো কারো চিনে
সুইমিংয়ে যাচ্ছি।
হ্যাঁ নিবা না।
মামি মামি বাইরে নাই? মামি কই?
এই যে বাইরে আছে।
পানি আর কিচ্ছু না।
এই যে কার এই জায়গায় রাখলাম।
আমি
সানগ্লাসটা নাও পপকর্ন।
দিয়া দিমু, দিয়া দেওয়ার পরে মু দেখ কে দিয়া দিছে। আবার উঠা, আমার উঠা, আবার উঠা, এমনি উঠা, আবার এই দেখ।
কি রে, কি করতাছ?
যাতেছে কেউ
নিচে যাইবো, তারপরে আবার আইবো।
আচ্ছা, ওর দিকে তাকাচ্ছি।
এই যে যে ভিডিও করো একটু।
করেছি।
এই সাইডটা করো, এই সাইডটা।
গ্লাস উঠো না। এই যে আমাদের সুইমিং।
অল্প অল্প করে করো।
এই যে বেঙ্গলি আমরা জাম্প করতে পারবো।
ওরা সব সিট বুকিং করে রাখছে।
নিচেটা।
ও না, ওই যে চারটা সিট বুকিং করছে।
Lamisha নামতে ভয় পাচ্ছে <laughs> পানিতে, সুইমিং জানে না। আর আমি তো নামিই না, আমি বসে আছি। Lamisha নেমে গেছে, সুইমিং করছে। এখন লিও নামবে। পানি ছিটাবা না।
চলো চলো।
যাও না থাকতে তো না, ধরো তো তোরে আমি তাহলে
আসো আসো আসো।
ওয়ান টু থ্রি এই আমরা আমরা শুনে দেবো। আসো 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 আসো।
জামা পরা
দেখো শিখাও তো, কিছু শিখাও, দেখো কি অবস্থা। আমি বলে পারছি আচ্ছা পারছে, দেখো
না,
মুকুটা।
হ্যাঁ
এই আয়া নিয়ে গেছে তো।
পুরা বাপের
এটা ভিতরে গেলে তোমার পায়ের ভিতরে কাট না, এটা ভিতরে
আস্তে আস্তে ঠিক আছে যাবে। পারে নিয়ে যাবে।
ওটা পাওয়া যায় আঙ্গুল
আর কিছু আনো নাই না?
ওটা ওটা আঙ্গুল দাও, যাও ভিডিও
প্যান্টটা খুলো।
ভিডিওটা রাখো।
বাসায় হোটেলে যাবা।
রাখো থ্রি রাখি রাখি রাখি, সাঁতারটা দেখাও।
তবে আয়নের ইয়ে আছে, আগ্রহ আছে, শিখে ফেলতে পারবো যদি সময় দেন।
দাও সাঁতার দাও, পা দেখাও সাঁতার। সত্যি আবার আবার দেখাও।
ইয়েতে না আপনার ওই যে আগে বসে ইয়েতে ওই যে রুবি নিতে আপনার।
তুমি একটু দাও না আর কেমনে করে সাঁতার।
না না আপনার না বস আমারই দেন। আপনি তুমি রোদ্রটা বসো মাধ্যমে।
তাড়াতাড়ি আসো।
না না, ওইখান দিয়ে যাও, ওইখান দিয়ে যাও, কিছু করতে পারো।
যাও, তোমরা তো নাম বানা তাইলে সকালবেলা এই যে আমাদের জায়গায় বাইরে আস্তে আস্তে রেডি হয়ে যাবে।